এই নিয়ে কিন্তু পরপর বেশ অনেক, এটা বেশ বড়, এটা ভালো বড়। দেখুন লম্বা একটা সাথাতে আসছে, প্রচুর লম্বা। মাছ ছাড়াও তুমি জাগ বেঁধে গেছে। আমরা নেমে পড়েছি নদীতে, আর এই যে সামনেই আমাদের নৌকা।
বৃষ্টির মতো জল না কুয়াশা।
হ্যাঁ, এই একটু আগে এসে দিছি আনো বাড়ি তুলছি আর।
চলে এসেছি কিন্তু বড় নদীতে। আকাশে সূর্যোদয়, দেখতে বেশ ভালোই লাগছে। ও বা চলো তাহলে স্টার্ট দিয়ে বেরোই। আমরা তো প্রতিদিনের মতো আজও বেরোচ্ছি, তো সাথে থাকো আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। আমাদের মেশিনও স্টার্ট উঠে গেছে, তাহলে এবার চলো। আমাদের জাল বেরিয়ে পড়লো, আর জাল ফেলা হবে কিন্তু আজ এই মাছদা নদীতে। সমস্ত জাল আমাদের ফেলা হয়ে গেল। মিনিট 20 পর কিন্তু আমরা জাল টানা শুরু করেছি।
এই তো মাছ উঠেছে।
আর দেখুন খয়রা মাছ উঠছে।
চলো চলো।
কই মাছ পাতলা পাতলা বাজছে। এবার মাছ উঠছে দেখুন, মাছটা তো সময় কম কম উঠছিল, আর এইবার মাছ।
মাছ ছাড়াতে হবে, ও মাছ ছাড়াতে হবে।
ছাড়াও মাছ, ছাড়াও তুমি। জাগ বেঁধে গেছে মাছ আমাদের, অনেক বেঁধে গেছে। আর সামনে অনেকটা জাল ছাড়িয়ে ফেলি, তারপর দেখাচ্ছি টোটাল কত কি মাছ হচ্ছে। মাছ অনেকটা আমাদের ছাড়ানো হয়েছে, মানে চারের মাছ হয়ে যাবে এতে। আর জাল আমরা টেনে তুলে নিচ্ছি, কারণ এদিকে বড়শি ফেলতে দেরি হয়ে যাচ্ছে।
পড়ছে না,
মাছ পরে ছাড়ানো হবে, জাল টেনে তুলে নিই একবারে। আর মাছ উঠছে দেখুন, কন্টিনিউ মাছ।
এখানে তো বড় মাছ আছে।
আমরা কিন্তু এখন কুলে আছি, আর এদিকে বাবা চারের মাছ কাটছে। জালে এখনো কিন্তু মাছ আছে প্রচুর, ছাড়ানো হয়নি। চারের মাছ কাটা হচ্ছে এখানে। বসে পুরো চার গেতে কমপ্লিট। বাবা চলো তাহলে,
হ্যাঁ চলো চলো চলো। বড় বড়
ফেলো ফেলো ফেলো। অনেকদিন পরে এই খেয়াটা ফেলা হচ্ছে অমাবস্যার গুণে। আমরা কিন্তু দেখতে দেখতে নদীর মাঝে বসেই 2 ঘন্টা কাটিয়ে নিলাম। আর এখন বড়শি ধরা হবে আমাদের।
কত বড়।
বড়শি আমাদের কেটে গেছে, যে কারণে এরকম করে টানতে হচ্ছে।
কি মাছ? কাঠ।
এরকম মাছ।
এত সময় ধরে দুটো মাছ উঠলো, আর দুটোই কিন্তু সাতাতে মাছ।
এই সাঁতাতে আসছে খালি।
আবার সাদাতে,
আচ্ছা, শুকনো যাবে না, দিতে হবে না।
পরপর সাতাতে উঠছে আজ বেশ ভালো। পড়ে না।
ও
এ নিয়ে কটা
ওটা তো হয়ে গেল। ও ছাড়াই।
পরপর সব সাতাতে।
ও সাঁতাতে একসঙ্গে হয়ে রয়েছে তো যাচ্ছে না।
এই নিয়ে কিন্তু পরপর বেশ অনেক। এটা বেশ বড়, এটা ভালো বড়। দেখুন লম্বা একটা সাদাতে আসছে, প্রচুর লম্বা। আজকে সব থেকে বড় মাছ, বড় সাদাতে মাছ। সাবধানে, এটা কিন্তু আবার কামড়ায়।
আমরা না শুধু জ্বালা করে। আর একবার
পাখিদের ঝাঁক উড়ে উড়ে যাচ্ছে, দেখতে কিন্তু দারুণ লাগছে। আমাদের বড়শি কিন্তু বেশি বাকি নেই।
তোমার টমেটো লাগবে কি জানি,
লাগছে,
জল তো লাগবে না, কামড়ায়।
কিছু একটা আসলে আসতে পারে। মাছ ধরা তো আজ হয়ে গেল, আর আজ সব একরকম মাছ, শুধু সাদাতে মাছ, আর কোনো মাছ না। তো সমস্ত মাছগুলি দেখো, আর ভিডিও কেমন লাগলো জানিও কিন্তু, আর সাথে থেকেও ভালো লাগলে, আর সুন্দর সুন্দর ভিডিও তো আসতে থাকবে। তো প্লিজ ফলো, তো প্লিজ সাবস্ক্রাইব। ও চলো বাড়ির দিকে তাহলে।
হ্যাঁ চলো।
স্টার্ট দাও, স্টার্ট দাও।